ভিউয়ার্স, আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দিনটি শুক্রবার। তো আমরা সকলে বিদ্যালয়ে যথাসময়ে উপস্থিত হয়েছি। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমরা শিক্ষক এবং ছাত্রছাত্রী মিলে কত সুন্দরভাবে একুশে ফেব্রুয়ারি উদযাপন করেছে সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির গৌরব, আত্মত্যাগ এবং সংগ্রামের এক অবিস্মরণীয় দিন। এই দিনে মাতৃভাষা বাংলার জন্য রফিক, সালাম, জব্বার সহ অনেকেই জীবন উৎসর্গ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল যেখানে ভাষার জন্য মানুষ প্রাণ দিয়েছে। এটি শুধু একটি তারিখ নয়, বরং এটি বাঙালি জাতির আত্মপরিচয় এবং ঐতিহ্য রক্ষার প্রতীক। একুশে ফেব্রুয়ারি আমাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগায়, অধিকার আদায়ের অনুপ্রেরণা দেয়। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা অনুষ্ঠানটি শুরু করার জন্য একেবারে তোড়জোড় প্রচেষ্টা চালাচ্ছি। আমরা সকল শিক্ষয়িত্রী এখানে উপস্থিত আছি। তো আস্তে আস্তে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকের সভাপতি হয়ে এই আসনে উপবিষ্ট হবেন এবং সামনে আছে আমাদের ছাত্রছাত্রীরা। আমরা সকলে অপেক্ষা করছি আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি অর্থাৎ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ সকলেই এই অনুষ্ঠানে আসবেন এবং অনুষ্ঠানের শোভাবর্ধনের জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই সব কিছুই শুরু হতে যাচ্ছে। প্রথমে কোরআন তেলাওয়াত, এরপরে স্যারের বক্তব্য এবং আজকের অনুষ্ঠানের ধারাভাষ্যে আছেন আমাদের রোকসানা ম্যাম। তো সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর এবং চমকপ্রদ আজকের অনুষ্ঠানটি হবে। আমরা সকলে অডিটোরিয়াম রুমে আছি। তো আপনারা সকলে জানেন যে আমাদের বিদ্যালয়ে প্রত্যেকটি অনুষ্ঠান খুবই সুন্দর এবং সুচারুরূপে হয়ে থাকে। এতগুলো স্টুডেন্টকে আমরা সুন্দরভাবে বসিয়ে আলাপচারিতার মাধ্যমে তাদের সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের যারা নাম দিবে তাদের নামগুলো নিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠানটি আরম্ভ হতে যাচ্ছে। তো আগে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসবেন, আসনে বসবেন, তারপরে আমরা অনুষ্ঠানটি শুরু করব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহোদয় চলে এসেছেন এবং সকলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছেন। এখন স্যার বসবেন আর কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তো চলুন আমরা সকলে অনুষ্ঠানের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং কতটা সুন্দরভাবে আজকে আমাদের অনুষ্ঠানটি পরিচালিত হবে সেই সব কিছু এক নজরে দেখে নিই।
আমি আহ্বান জানাচ্ছি সপ্তম ক শাখার শিক্ষার্থী ইয়াসিন অপু, রোল পঁচিশ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
কোরআন তেলাওয়াত শেষে এখন আমরা প্রধান শিক্ষকের বক্তব্য শুনব এবং স্যার সকলকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং স্যারের বক্তব্য সকলে সরাসরি উপভোগ করুন।
আমাদের মাঝে আমাদের বক্তব্য রাখবেন আমাদের বিদ্যালয়ের সুযোগ্য সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়। আমি স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি স্যারের মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আজ একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় ভাষা দিবস। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসের আলোচনা অনুষ্ঠানে উদ্বোধনী পর্বে উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমাদের সামনে উপবিষ্ট আছে আমাদের সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরই জাতীয় দিবসগুলো যথাযথভাবে পালনের চেষ্টা করে থাকি। কোনো ব্যতিক্রম বিষয় না থাকলে আমরা প্রতি বছরই আনুষ্ঠানিকভাবে পালন করি। এবছরও আমরা একুশে ফেব্রুয়ারি দিয়ে বছরের প্রথম জাতীয় দিবস উদযাপন শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের পরবর্তী জাতীয় দিবসগুলো আমরা সুন্দরভাবে আয়োজন করতে পারব।
আজকের যে দিবস, জাতীয় শহীদ দিবস, ভাষা দিবস, শোক দিবস এবং সাথে সাথে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসের পেছনে বড় ধরনের একটা ইতিহাস রয়েছে। আমাদের একসময় এই এই ভূখণ্ড ইংরেজ শাসনে ছিল। ইংরেজদের পর উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ তৎকালীন পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল। সেই উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর বাংলাদেশ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে দুটা জায়গায়, দুটা স্থানে বিভক্ত হয়ে একটা রাষ্ট্রে রূপান্তরিত ছিল পাকিস্তান রাষ্ট্র।
আমরা সকলেই জানি একুশে ফেব্রুয়ারি আমাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগায় এবং অধিকার আদায়ে প্রেরণা দেয়। এই আন্দোলনের মাধ্যমে বাঙালির মধ্যে স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল। ভাষার জন্য আত্মত্যাগের এই দিনটি আজ শুধু বাংলাদেশের নয়, বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। তাই একুশে ফেব্রুয়ারির তাৎপর্য আমাদের জাতীয় চেতনাকে সমুন্নত রাখার পাশাপাশি বিশ্বের সকল ভাষার মর্যাদা রক্ষার অনুপ্রাণিত করে।
এই উদ্দেশ্যে আমরা আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আমাদের পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠানের শুভ উদ্বোধন নামাজ আছে, আমাদেরকে অবশ্যই স্বল্প সময়ের মধ্যে শেষ দিতে হবে। আমরা দুপুর বারোটার মধ্যে শেষ দেওয়ার জন্য আমি পরিচালনা কার্যকে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
স্যারের বক্তব্যের শেষে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। তারা বক্তব্য পেশ করবে, কবিতা আবৃত্তি এবং দেশাত্মবোধক গান গাইবে।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য সকল শিক্ষক বৃন্দের প্রতি রইল আমার সালাম শ্রদ্ধা।
তো চলুন আমরা সরাসরি উপভোগ করি। এখন আবির্ভা মমজয় তার মূল্যবান বক্তব্য রাখছে।
ও সামনে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কিছু কথা। সম্মানিত সুধী, আমরা সকলেই জানি একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের অবিস্মরণীয় একটি অধ্যায়। এই দিন বাঙালি জাতি মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য বুকে তাজা রক্ত দিয়েছে। উনিশশো বাহান্ন সালে জব্বার সহ অনেকে আত্মোৎসর্গ করেছেন। তাদের এই আত্মত্যাগ শুধু একটি দেশের ইতিহাসে সীমাবদ্ধ নয়, বরং গোটা বিশ্বের মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য আন্দোলন হিসেবে পরিচিত পেয়েছেন। একুশে ফেব্রুয়ারি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়।
এটি বাঙালি জাতির অহংকার ও গৌরবের প্রতীক। যতদিন বাঙালি বেঁচে থাকবে ততদিন একুশে ফেব্রুয়ারি দিনটিকে স্মরণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কবি আল মাহমুদ। ফেব্রুয়ারি একুশ তারিখ দুপুরবেলার রক্ত।
দশম ক শাখার শিক্ষার্থী খালেদ মাহমুদকে আমি আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে। খালেদ মাহমুদ বিজ্ঞান রোল দুই, সে আমাদের মাঝে ভাষা শহীদ
বক্তব্যের শুরুতেই আমি মঞ্চে উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আপনাকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আমাদের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা।
সুন্দর সাবলীলভাবে তার বক্তব্য রাখার জন্য। পরিচয়, আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্ব।
সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
এ মুহূর্তে বিদ্যালয়ের পপি ম্যাম একটি সুন্দর গান পরিবেশন করেছেন ওনার নিজের মতো করে, তো বেশ ভালো লেগেছে।
এমন সুন্দর করে ম্যাডামের উপস্থাপনাটা পরিবেশন করার জন্য
এরপরে আমরা আবার সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব। ইতিমধ্যে ছাত্রছাত্রীদের মাঝে একটু আনন্দ উৎফুল্লতা দেখা দিয়েছে।
আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সপ্তম খ শাখার শিক্ষার্থী সাহিবা শরীফ।
তো যাই হোক, এখন তাদের পরিবেশনায় আরও অনেক কিছু আমরা শুনবো, দেখব।
মঞ্চে আসবেন সাহিবা শরীফ।
চলুন।
মঙ্গল চক্রবর্তীর লেখা কবিতা ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি সকালবেলা একুশ তারিখ ভোরে হাজার হাজার মানুষ যারা সব মানুষের স্মৃতির পাতায় রইবে জেগে তারা, তারাই ছিল মিছিল সব সুরে আর সব গানে। আজ তারা দূরের তারা আকাশে রয়েছে, পৌঁছে যাব তোমার কাছে প্রাণের খেয়া বেয়ে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাহিবাকে। আমন্ত্রণ জানাচ্ছি তাইবা রহমান, রোল উনসত্তর, ষষ্ঠ খ।
দিন ঘোষণা করেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। মায়ের ভাষা বাংলাকে কেড়ে নেওয়ার প্রতিবাদে ফুঁসে পূর্ব বাংলার রাষ্ট্র জনতা, ছাত্র জনতা। এর প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ ভঙ্গ করা হয়। ছাত্রদের ছাত্রদের মিছিলে গুলি চালায়। এতে রফিক, সালাম, বরকত, জব্বার, শফিও শহীদ হন। এরপর সারা দেশে ছড়িয়ে পড়ে ভাষা আন্দোলন।
মাতৃভাষার জন্য ধারায় যে আলো যে আলোকিত পথের উন্মোচন ঘটেছিল, সে পথ বাঙালির সবটুকু আবেগ দিয়ে আবেগ ঢেলে দিয়ে স্মরণ করেছে একুশে ফেব্রুয়ারি। সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ ইসরাত জাহান মালিয়াকে খুব সুন্দর করে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আমি
আমার বক্তব্যের বিষয় হলো উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। মোদের গরব, মোদের আশা, আমারই বাংলা ভাষা। ওমা তোমার কোলে তোমার বলে কত শান্তি ভালোবাসা। বাংলা
ফেব্রুয়ারি গান কবিতাটি। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী, সাগর সমুদ্র আর প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
একুশে ফেব্রুয়ারি নানা মানসিকতায় গৌরবোজ্জ্বল ও মহিমান্বিত করেছে বাঙালি জাতিকে। একুশ আমাদের সাহসের প্রতীক। প্রতি বছর বাঙালির জীবনে একুশ ফিরে আসে স্বদেশী চেতনা ও জীবনের বার্তা নিয়ে। উনিশশো
এরপরে কৃষ্ণেন্দু একটা দেশাত্মবোধক গান পরিবেশন করেছে, বেশ ভালো লেগেছে।
বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতে লাল হয়ে
মাতৃভাষা দিবস উপলক্ষে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক, উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ভাই বোনের আসসালামু আলাইকুম। উনিশশো বায়ান্ন সালের এই দিনে মাতৃভাষা
তাই তো বলে যাই, আমি বারবার জন্মাবো এই বাংলার বুকে, স্বপ্ন নিয়ে করবো খেলা সঙ্গে নিয়ে সুখে।
শুরুতে আজকের এই মহান দিবসের শ্রদ্ধা জানাই বাহান্নর ভাষা শহীদের প্রতি। একুশে
একুশ মানে বিশ্বটাকে আপন করে দেখা। ধন্যবাদ।
তোমার এটা হচ্ছে তোমার মনের ব্যাপার।
আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা জানিয়ে আমি আমার আবৃত্তি শুরু করছি। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, কেমন নিবিড় হয়ে, কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়।
জন্য শুধু একটি তারিখ নয়, বরং আমাদের ভাষা ও সংস্কৃতির জন্য আত্মত্যাগের প্রতীক। উনিশশো বাউন্ন সালের এই দিনে আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সালাম, রফিক, বরকত, জব্বর সহ অনেক বীর সন্তান রক্ত দিয়েছিলেন। তাদের এই আত্মত্যাগের ফলেই আমরা স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারছি। ভাষার জন্য জীবন দেওয়া এমন ইতিহাস বিশ্বে বিরল। তাই তো স্বীকৃতি স্বরূপ উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো
করছি কবি যশোধর কবিতাটি। বাংলা আমার প্রাণ, এই বাংলার জন্য শহীদরা দিয়েছে জীবনদান। উনিশশো বাহান্ন সালে
সূর্যোদয়ে তুমি
ভিউয়ার্স, ভাষা আন্দোলন ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রথম ভিত্তি ও অনুপ্রেরণা। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর বাঙালিদের উপর ভাষার অবিচার চাপিয়ে দেওয়া হয়। শাসক গোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার চেষ্টা করলে বাঙালিরা প্রতিবাদে ফেটে পড়ে। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে আত্মত্যাগ করেন, যা বাঙালি জাতিকে অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ করে। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সমাপনী বক্তব্য রাখলেন এবং এরপরে সকলে যার যার অবস্থানে চলে যাবে। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে আমরা সকলে সামান্য কিছু ভিডিও ধারণ করেছি। এখানে বিদ্যালয়ের হুমায়রা ম্যাম আছে, আমি আছি, আর আমাদের ছাত্রীরা আছে কয়েকজন। তো সকলের সাথে ভিডিও ধারণ করে এখন আমরা যার যার অবস্থানে চলে যাব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি।